Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে অভিযোগ সমূহের সংযুক্তকরণ এই টপিকটি নিয়ে। তো আজকের ক্লাসটি হলো পার্ট 3। যারা যারা এই টপিকের পার্ট 1 এবং পার্ট 2 ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই প্রিভিয়াস ক্লাস রেকর্ডগুলো দেখে নেবেন। তো আজকে মূল ধারার মূল আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি। আজকে ধারা 239 ফৌজদারি কার্যবিধি এই ধারাটি বিস্তারিত আলোচনা করব, যেখানে 7 ধরনের ব্যক্তিদের কথা উল্লেখ করে দেওয়া আছে যে এই 7 ধরনের ব্যক্তিদের একত্রে বিচার করা যাবে। তো চলুন জেনে নিই সেই 7 ধরনের ব্যক্তি কে কে। প্রথমত, একই কাজে সংঘটিত একই অপরাধের জন্য অভিযুক্ত ব্যক্তিদের একত্রে বিচার করা যাবে। দ্বিতীয়ত, কোনো অপরাধে অভিযুক্ত ব্যক্তিগণ এবং উক্ত অপরাধে সহায়তা দেয়া বা উক্ত অপরাধ করার চেষ্টায় অভিযুক্ত অভিযুক্ত ব্যক্তিগণের একই সাথে বিচার করা যাবে। আচ্ছা, মনে করেন একটা খুন সংঘটিত হয়েছে, মিস্টার এ মিস্টার বি তারা খুন সংগঠন করেছে, অপরদিকে মিস্টার এক্স এবং মিস্টার ওয়াই তারা এই খুন সংগঠন করার জন্য সহায়তা প্রদান করেছে। তাহলে খুন সংগঠনকারী এবং সহায়তাকারী উভয়ের একত্রে বিচার করা যাবে। আচ্ছা, এবারে চলে যাই তৃতীয়ত, ফৌজদারি কার্যবিধির ধারা 234 অনুযায়ী যেটা বলা আছে যে কোনো ব্যক্তি যদি 12 মাস বা 1 বছরের মধ্যে একই ধরনের অপরাধ সংগঠন করে বারবার, তাহলে সর্বোচ্চ 3টি অপরাধ একত্রিত করে একসাথে বিচার করা যাবে। যেমন মনে করেন মিস্টার এক্স জানুয়ারি মাসে ঢাকার মিরপুরে একটি ডাকাতি করেছে কোনো বাড়িতে। আচ্ছা, তারপরে কিছু মাস পর এপ্রিলে সে ঢাকার গুলশানে কোনো একটা বাড়িতে আবারও ডাকাতি করেছে। এপ্রিলের পর আবার জুলাইয়ের দিকে সে ঢাকার মহাখালী অন্য আরেকটা এলাকায়, নতুন এলাকায় সে আবারও অন্য বাড়িতে ডাকাতি করেছে। এখন দেখুন, সে কিন্তু আলাদা আলাদা বাড়িতে ডাকাতি করেছে, আলাদা আলাদা এলাকাতে করেছে, কিন্তু অপরাধ একটাই, ডাকাতি। সে ডাকাতি করেছে এবং সেটা 12 মাস বা 1 বছরের মধ্যে করেছে। তাহলে আমাদের ধারা 234-এও স্পেসিফিক বলা আছে এই CrPC, এবং এই 239 ধারাতেও আবারও নতুন করে রিপিট করে দেওয়া হয়েছে যে এইভাবে 1 বছরের মধ্যে যদি একই ধরনের অপরাধ সংগঠন করে তাহলে সর্বোচ্চ 3টি অপরাধ একত্রিত করে একসাথে বিচার করা যাবে। আচ্ছা, এবারে চলে যাচ্ছি পরবর্তী চতুর্থ, যে একই কাজে সংঘটিত ভিন্ন ভিন্ন অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের একত্রে বিচার করা যাবে। আচ্ছা, এবারে আসি পঞ্চমে বলা আছে যে যখন কোনো এক ব্যক্তি চুরি, বলপূর্বক গ্রহণ বা অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ অপরাধে অভিযুক্ত এবং অন্য ব্যক্তি উক্ত চোরাই মাল গ্রহণ করেছে বা দখলে রেখেছে, সেই ক্ষেত্রে এই দুই ব্যক্তিদের একত্রে বিচার করা যাবে। আচ্ছা, মনে করেন মিস্টার এক্স সে অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ বা কোনো চুরি করেছে, সে করলো মিস্টার এক্স। এখন এই চুরি করা মাল এনে সে মিস্টার ওয়াই এর কাছে হস্তান্তর করলো, মিস্টার ওয়াই সেটা রক্ষণাবেক্ষণ করে রাখলো। তো আমরা যেমনটা জানি যে ঘুষ দেয়া নেয়া উভয় অপরাধ, যৌতুক দেয়া নেয়া উভয় অপরাধ, ঠিক সেরকম যে চুরি যে করে এসেছে সে যেমন অপরাধী, অপরদিকে চোরাই মাল যে গ্রহণ করেছে বা মজুত করে রেখেছে সেও একই অপরাধী। তো আমাদের এখানে এই 239 ধারায় এটাই বলা আছে যে উভয় ব্যক্তি যে হস্তান্তর হলো, ট্রানজ্যাকশন হলো, উভয়ের একত্রে বিচার করা যাবে। আচ্ছা, এবারে চলে যাই পরবর্তী, যেখানে ষষ্ঠ শ্রেণী বা ষষ্ঠ ধরনের ব্যক্তি, সেখানে বলা আছে যে যে ব্যক্তি দণ্ডবিধি ধারা 411 এবং ধারা 414 অনুযায়ী চোরাই মালের জন্য অভিযুক্ত এবং যে অপরাধের দ্বারা উক্ত মালের দখল হস্তান্তর করা হয়েছে এমন অপরাধমূলক কাজ একত্রে বিচার করা যাবে। আচ্ছা, পরবর্তী একেবারে সপ্তম শ্রেণী বা সপ্তম ধরনের ব্যক্তি সম্পর্কে যা বলা আছে সবশেষ, সেটা হলো যে দণ্ডবিধির 12তম অধ্যায় বা 12 নম্বর অধ্যায়, সেখানে মুদ্রা সম্পর্কিত বিধান দেয়া আছে। আচ্ছা, তো এখন এই মুদ্রা সম্পর্কিত অপরাধের সাথে যারা যারা সম্পৃক্ত হবে, মনে করেন মিস্টার এক্স তার একটা জাল টাকা তৈরির কারখানা আছে, সে যেমন অপরাধী, ঠিক সেরকম তার কাছ থেকে অন্য আরেক ব্যক্তি মিস্টার ওয়াই এই জাল টাকা নিয়ে মার্কেটে সাপ্লাই দেয় বা ডিলার। আচ্ছা, তো এখন এই মুদ্রার সাথে সম্পৃক্ত অপরাধমূলক কাজের সাথে, মুদ্রা সম্পর্কিত অপরাধমূলক কাজের সাথে সম্পৃক্ত যত ধরনের ব্যক্তি আছে সবার একত্রে বিচার করা যাবে। অর্থাৎ যে জাল টাকা কারখানা মালিক তার বিচারের সাথে সাথে একই সঙ্গে একই চার্জ শিট দাঁড় করা যাবে যে ডিলার আছে বা খুচরা ব্যবসায়ী যে আছে তার সাথে সম্পৃক্ত বা তার এই জাল টাকা তৈরির উপাদানগুলো কাগজ থেকে শুরু করে গ্রাফিক্স, যারা যারা তাকে সহায়তা করে সবার বিচার একত্রে করা যাবে। তো এই হলো ওভারঅল আজকের ক্লাসের আলোচনা ধারা 239। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার Instragram এবং Facebook পেজে ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
সকলের প্রতি শুভকামনা রেখে শেষ করছি। আশা করি যারা বাংলাদেশ বার কাউন্সিল এবং জুডিশিয়ারি পরীক্ষার্থীরা আছেন, আপনাদের এমসিকিউ অথবা লিখিত পরীক্ষায় যদি এখান থেকে প্রশ্ন চলে আসে সবাই উত্তর প্রদানে সক্ষম হবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।